আসসালামু আলাইকুম। প্রোক্রাস্টিনেশন শব্দের অর্থ জানেন? এর অর্থ হচ্ছে কোনো কাজ শুরু করব করব করে শুরু না করা। এভাবেই হয়তো দুই হাজার চব্বিশ সালকে অতিবাহিত করে ফেলেছেন। দুই হাজার পঁচিশ সালে কি করবেন সে বিষয়ে কি কিছু ভেবেছেন? দুই হাজার পঁচিশ সালের জন্য ফুললি ডিটারমাইন্ড হন। আল্লাহ তাআলার উপর ভরসা করে দুই হাজার পঁচিশ সালকেই সফলতার জন্য বেছে নিন। নতুন বছরে নতুন উদ্যমে শুরু করুন আপনার হালাল উপার্জনের journey. Greetings to all, this is Arif Arian, founder and chairman, Rizik Limited. আমি গত দশ বছরে আমার ব্যবসায়িক জার্নিতে অনেক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। বিশেষ করে দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি শুধুমাত্র একটি বিজনেসের উপরেই নির্ভরশীল ছিলাম। এই নির্ভরশীলতার কারণে আমি আমার ব্যবসায়িক জার্নিতে অনেক ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেমে পড়ি, যা পরবর্তীতে আমার ব্যবসায়িক লাইফে সাস্টেন করাটাই অনেক ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। দুই হাজার একুশ সালের পর আমি শিখেছি বিজনেস ফোকাস মানে শুধুমাত্র একটি ব্র্যান্ড বা ব্যবসার উপর নির্ভরশীলতা নয়। মূল বিষয় হলো নতুন সুযোগ বের করা এবং হালাল উপার্জনের প্রতি মনোযোগ দেওয়া এবং ভিন্ন ভিন্ন টাইমে ভিন্ন ভিন্ন অপরচুনিটিকে জাস্ট টাইমে অ্যাচিভ করা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের প্রতি আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। দুই হাজার একুশ সালের পর থেকে আল্লাহ তাআলা আমাকে প্রচুর বারাকা দিয়েছেন এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি একের পর এক বিজনেসে সাকসেস অর্জন করতে থাকি। আগামী পহেলা জানুয়ারি আমার অফিসিয়াল পেজ আরিফ আরিয়ানে আমার দশ বছরের ব্যবসায়িক জার্নির কিছু ইম্পর্টেন্ট টপিকস আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি একজন নতুন উদ্যোক্তা বা যারা নতুন এন্টারপ্রেনার হতে চান তারা আমার সাথে যদি আমার লাইভে জয়েন করেন আপনার কিছুটা হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি আমার লাইভ সেশনে অংশগ্রহণ করতে চান তাহলে এখনই সাইন আপ বাটনে ক্লিক করে আপনার সাইন আপটি সম্পন্ন করুন।